কোন বাতিলের সাথে আপোষ করব না। বড় মুফতি হোক, বড় পীর হোক, যেই হোক না কেন, খারাপ খারাফাত দেখতেছে আর চুপ করে সে বসে রয়েছে, এটা গঙ্গা শয়তান। আশা করি আপনাদের মতো যুবক দিয়া আগামী দিনে আল্লাহ তাআলা এই দেশের ইসলামের ঝান্ডা উড়াবে ইনশাআল্লাহ আজিজ। কোন নাস্তিক মুরতাদ ফিরে রাখতে পারবে না ইনশাআল্লাহ আজিজ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان. আমার ধরতে হবে না। بسم الله الرحمن. وقال رسول الله صلى الله عليه وسلم الجهاد ماض إلى يوم القيامة أو كما قال عليه الصلاة والسلام. মোহতারাম, আমি সাড়ে তিনটার থেকে এই পর্যন্ত আপনাদের পাশে ওলামা একরামের এবং বিভিন্ন ফনের মেহমান এখানে কথাবার্তা রাখছেন। আপনারা যেভাবে বসা আছেন, এই বসাটা আমি এই বয়সে কম দেখছি। আমাদের দেশে সিয়াসি ময়দানের দিনী লাইনের বিভিন্ন মজমা এরকম হয়, এরকম হলের মধ্যেও হয়, কিন্তু যে টাইম হয় ওই টাইমের আগেই ছুটাছুটি শুরু হয়ে যায় চলে যাওয়ার জন্য। আপনারা যে এতক্ষণ পর্যন্ত বসে রইলেন, কোন আশা আছে তো সামনে? আছে না? কোন বাতিলের সাথে আপোষ করব না। বাতিল বাতিল, আজকে আছে কালকে সে থাকবে না এখানে। কেয়ামতের আগ পর্যন্ত জিহাদ থাকবে। নাস্তিক মুতাদেরা জিহাদকে অপব্যাখ্যা করিয়া অশান্তি তৈরি করছে করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কেয়ামতের আগ পর্যন্ত জিহাদ থাকবে। এই জিহাদ, এরা মুসলমান, আমরাই তো সমস্ত বাতিলের সাথে লড়ব, মরতে মরতে লড়ব, লড়তে লড়তে মরব। নিয়ত আছে তো ইনশাআল্লাহ আজিজ।
বাস্তব কথাগুলো জালিমের সামনে বলে দেওয়া হক কথা। মান মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, হাতের কথা বলে দিচ্ছে। একটু ক্ষমতা না থাকলে মুখে বুঝাবো, মুখের ক্ষমতা না থাকলে মনে মনে খারাপ জানবো। এটা ইমানের শেষ দরজা। বড় মুফতি হোক, বড় পীর হোক, যেই হোক না কেন, খারাপ খারাপ দেখতেছে আর চুপ করে সে বসে রয়েছে, এটা গঙ্গা শয়তান। হক কথা যখন সামনে যেটা আসবে ওইটা সময় মতো বলে দিতে হবে। তা আপনাদেরকে আজিজে মান, আমার আজিজ মুফতি হারুন ইজহার যে একটা কাফেলা তৈরি করছে, আমি মনে করি শুধু ঢাকায় না, চৌষট্টি জেলাতেই এরকম একটা সেমিনার হওয়া দরকার। বাতিল তখন বুঝবে বাংলাদেশে মুজাহিদরা সব মরে যায় নাই, আছে দেশের মাটিতে। আবার যখন জাগবে তখন সমস্ত বাতিল পলাইতে বাধ্য হবে এই দেশ থেকে। তাই আমি লম্বা চড়া কথা, এত অসুস্থ বলার মানে যে সমস্ত কথাগুলো শুনলাম আমাদের জসিমুদ্দিন সাহেবের থেকে, আরো উলামা ইকরামের থেকে, আমাদের জানাওয়ালা নাতির থেকে, ওলামাদের থেকে মন ভরে গেছে। আশা করি আপনাদের মতো যুবক দিয়া আগামী দিনে আল্লাহ তাআলা এই দেশের ইসলামের ঝান্ডা উড়াবে ইনশাআল্লাহ আজিজ। কোন নাস্তিক মুরতাদ ফিরে রাখতে পারবে না ইনশাআল্লাহ আজিজ। তো আমি আপনাদেরকে একটা দাওয়াত, আগামী পরশুদিন শনিবার সকাল নটার থেকে দুপুর দুটা পর্যন্ত ফরিদাবাদ মাদ্রাসায় গেন্ডারিয়া, এখানে সারা বাংলাদেশের ওলামা একরামকে দাওয়াত হয়ে গেছে। পীর মুর্শিদদেরকেও দেড় হাজার থেকে দুই হাজার ওলামা একরাম জমা হবেন আগামী পনেরোই নভেম্বর, ওটা শনিবার। খতমে নবুয়ত সংরক্ষণের পক্ষ থেকে একটা মহাসমাবেশ সরদ উদ্যানে, ওইটার কামিয়াবির জন্য আগে পরশুদিন ফরিদাবাদ মাদ্রাসায় একটা মাসোয়ারা জলসা, ওখানে যেন আপনাদেরকে দাওয়াত। আর আমার আজিজ ঘোষণাই দিয়ে দিছে এখান থেকে মাওলানা হারুন ইজহার যে আমরা হাজার হাজার লোক, তিন হাজার মতো আমরা এই ই দিব, খেদমতের লোক দিব, এবং সকলেই দলে বলে আমরা সেদিন সদুদ্দিন হাজির থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করে। নবীর পরে সংসদে কার কাছে চামো তো নাস্তিকরা, এখন চাওয়া লাগে, চাইয়া নিতে হবে কাজে না কাফের। সরকার বললে হবে? সরকার তো সরকার মুসলমান কিনা এটাই জানি না, আল্লাহ তাআলা জানে। সরকার বললো কাফের, না বললো কাফের। সরকার কি ফতোয়া দিবে নতুন করে? কাজে না কি কাজে না? বেদাতে হেদায়েত নেই, বেদাতে হারামে কাজে না, কাজে নাকি কাফের। কোন বাতিলের সাথে আপোষ নাই। আপনাদের মতো যুব সমাজ, এখানে দুইটা ভাগ দেখছি, আমাদের কওমি মাদ্রাসার এই যুবকেরা আর স্কুল কলেজের যুবকেরা। আর হারুন সাহেব বলছেন যে এক হাতে তো দুইটা হাত মিলাইলেই শক্তিশালী হয়। তো স্কুল কলেজ ভার্সিটি, আমার আজকে এই বসে যে রয়েছি আমি, আমার কিন্তু শরীরে দিতে ছিল না, তারপরও আপনাদেরকে দেখার জন্য বসে রয়েছি। এই যুবকদেরকে, এই যুবকেরা আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র, এরা ইনশাআল্লাহ আগামী দিন দেশের শাসনভার গ্রহণ করবে। তা আপনারা যেন এই আহলুল্লাহর সোহবতে থাকার চেষ্টা করবেন। আর দু টাকা বেশি করবো, কাসরতে দরুদ শরীফ আর কাসরতে ইস্তেগফার। গম তু বিনি জুদ ইস্তেগফার কুন গম আমরে খালে কামাত কারে কুন। এই অশান্তি যেগুলো আমাদের বদাবলে করে আসছে, এগুলি অস্ত্র শক্তি দিয়ে যাবে না, এগুলো তওবার সাবান দেয়া, তওবা করতে হবে। তওবা ইস্তেগফার আমরা বেশি বেশি করবো, আর দরুদ শরীফ বেশি বেশি পড়বো। দরুদ শরীফ আতরের মতো জিনিস, আর তওবা ইস্তেগফার সাবানের মতো জিনিস। দরুদ শরীফ কেমন? আতরের মতো, আর তওবা ইস্তেগফার সাবানের মতো। কাপড় ময়লা হয়ে গেছে গা, এখানে আতর লাগাইলে সুগন্ধি আসবে না। আগে কাপড়কে ধুইতে হবে সাবান দিয়া, তারপরে লাগাইলে সুগন্ধি পয়দা হবে। আমাদের মধ্যে নামাজ রোজা না করার, মা বাপের নাফরমান, আল্লাহ নাফরমানরা, এগুলি ময়লা। এই ময়লাগুলি নদীর পানিতে তুলে যাবে না। জুলুম, অন্যায়, অত্যাচার আমরা করেছি, এগুলি এই নদীর পানিতে ধুলে যাবে না। এগুলো তওবার সাবান দিয়ে ধুইতে হবে, পরিষ্কার করতে হবে। এগুলো ধুইয়া এরপরে তওবা করলে, এ দরুদ শরীফ পড়লে আতরের মতো সুগন্ধি হবে, নূর হবে। বেশি বেশি তওবা ইস্তেগফার করবো আর দরুদ শরীফ পড়বো। এই যে বসে সবাই করবো তো ইনশাআল্লাহ। এখন দোয়া করে দরুদ শরীফ পড়লাম, দোয়া তো দরুদ শরীফ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল কওমিজ জালিমিন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল শিরকা ওয়াল মুশরিকিন ওয়াল কুফরা ওয়াল কাফিরিন। আল্লাহুম্মা লা রাব্বা লানা সিওয়াকা ফানাদউ ওয়া লা মালিকা লানা গায়রুকা ফানারজু। আল্লাহুম্মা আস্তুরনা ফাওকাল আরশ واسترنا تحت الأرض واسترنا يوم الأرض يا أرحم الراحمين. اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم ونعوذ بك من شر ما استعاذك منه نبيك محمد صلى الله عليه وسلم. يا الله, আজকে যুবকদের যে অবস্থানগুলি দেখলাম, ইয়া আল্লাহ, যুব সমাজকে, বাংলার যুব সমাজকে বাবা মার নেককার সন্তান বানাও, দিনের জন্য এদেরকে হাতি হাতি বানা তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যত বাতিল আছে সমস্ত বাতিলের মোকাবেলা করার জন্য মরতে মরতে করবো, লড়বো, লড়তে লড়তে মরবো, এরকম তৈরি তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তোমার ইজ্জতের, নবীর ইজ্জতের সম্মেলন আসতেছে, এই এই জালিম যদি না দেয় এবার আমরা ইনশাআল্লাহ নিব, ইনশাআল্লাহ তুমি এই তৌফিক দান করো। সারা বিশ্বের মুসলিম দেশে এখানে কাফের ঘোষণা হয়ে গেছে। আমরা আলিম উলামার দেশ, পীর দরবেশের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, কিন্তু এখনো আমরা এই দাবিটা আদায় করতে পারি নাই। না পারার কারণ যারা শাসক ওদের মধ্যে দিন নাই। দিনদারি নসিব করো, দিনদারি নসিব করো ওদেরকে। ইউনূসকে বলবো, তোমার নাম ইউনূস, পয়গম্বরের নাম, তুমি মুসলমান হয়ে থাকো, এই দাবি আদায় করে যাও। হাসিনাকে বলছিলাম, হাসিনা করে নাই, এরপরে আরেক দেশে গিয়ে রয়েছে। তোমার তুমি পলাইবার জায়গা হইতে না। এই জন্য এই দাবি আদায় করে দিয়া যাও, বাঁচতে চাও, আর না হয় তোমার দুর্দশা কি হবে সেদিন বেশি দূরে নাই। ফাসাউফা তারা ইদান কাসাবাল গোবারু আবার তাড়াতাড়ি যদি কাম হেমারো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।